হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এসএসসি 2024 পুনর্নিরীক্ষণের আবেদন করুন। বোর্ড চ্যালেঞ্জের যে আমাদের অনেকেই এসএসসি পরীক্ষা দিয়েছি, তো আমাদের এক এক বিষয়ে খারাপ হয়েছিল, কেউ এক বিষয়, কেউ দুই বিষয়, কেউ একের জন্য প্লাস পায়নি, দুইয়ের জন্য প্লাস পায়নি, এরকম অনেকে আছে, অনেকজনের খারাপ হয়েছিল। তারা কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন, পুনর্নিরীক্ষণে আবারও আপনারা কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। অ্যান্ড সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে দেখাবো আপনারা কীভাবে এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করতে পারবেন। তো সর্বপ্রথম আমি ssc board challenge 2024 এরকম একটা অ্যাপ্লিকেশন আপনাদের জন্য নেমে রাখছি। এটা কীভাবে করতে হয়, যে নোটিশ, তাদের নোটিশটা আমি ডাউনলোড করে রাখছি। আপনাদের ডেট হয়েছে যে 13ই মে 2024 অ্যান্ড আপনাদের শেষ মেয়াদ, শেষ তারিখ হচ্ছে যে মে মাসের 19 তারিখে 2024-এ আপনাদের মেয়াদটা শেষ হয়ে যাবে। তো আমাদের শুরুর তারিখ হচ্ছে যে 13ই আর শেষ হবে মের 19-এ। তাহলে এখানে মাঝখানে 4 থেকে 5 দিন সময় রয়েছে। এরপর এখানে রয়েছে আপনাদের কীভাবে আবেদনটা আপনারা করবেন সম্পূর্ণ। এখানে আপনারা একটা বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করতে পারেন এই সম্পূর্ণ জিনিসটা এখানে দিয়ে দিয়েছে। তো ওরাও একটা নোটিশের মধ্যে প্রকাশ করছিল যে এটা কীভাবে করবেন। তো যারা বুঝতেছেন না, এটা আমরা সম্পূর্ণ প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাইতেছি। তো যেটা হচ্ছে যে আপনারা এটা বোর্ড চ্যালেঞ্জটা কীভাবে করবেন এখানে দেওয়াই আছে। আপনাদের বোর্ড চ্যালেঞ্জ করতে হলে সর্বপ্রথম একটা টেলিটক সিম দরকার। যারা নিজের হাতে ফোনে করবেন, তো আপনাদের যদি টেলিটক সিম থাকে তাহলে আপনি নিজের হাতে নিজেই করে ফেলতে পারবেন, আর কোথাও যাওয়া লাগবে না। অ্যান্ড আপনার যদি হাতে কোনো টেলিটক না সিম থাকে তাহলে আপনার পাশের কোথাও একটা কম্পিউটার দোকান বা কোথাও যেয়ে আপনারা যদি বলেন বোর্ড চ্যালেঞ্জ করবো আপনার, তাহলে ওরা দুটো মেসেজের মধ্যে বোর্ড চ্যালেঞ্জটা সম্পূর্ণ করে দিবে আপনাকে। তো দেখতে থাকুন আপনারা। আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। না, আমি প্র্যাকটিক্যালি সকল কিছু দেখাচ্ছি, আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। সর্বপ্রথম SMS অপশনে গিয়ে যাইতে হবে। আপনার SMS অপশনে যাওয়ার পরে 16222 এই নাম্বারে একটা SMS করতে হবে। আপনারা সর্বপ্রথম লিখতে হবে কি, এখানে নোটিশের মধ্যে দেওয়া আছে, আমি এখান দিয়ে আমার ফোন থেকে দেখাইতেছি। RHC লিখে স্পেস দিতে হবে। স্পেস দিয়ে আপনি যদি ঢাকা বোর্ড হন প্রথম তিনটা শব্দ দিবেন, DHA Dhaka, Comilla হইলে CCUM Comilla. তারপর আপনারা দিবেন কি আপনাদের রুল নাম্বার, যে আপনাদের রুল নাম্বারটা আছে ওটা দিয়ে দিবেন। তারপর একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে বিষয় কোডটা দিবেন, যেমন 107, আমি বিষয় কোডটা এখানে 107টা দিলাম। দেওয়ার পরে একটা কমা দিলাম, কমা দেওয়ার পরে 108 দিলাম, দেখেন আরেকটা কমা দিলাম। এভাবে যদি আপনাদের কয়েকটা সাবজেক্ট যদি ফেল থাকে তাহলে এভাবে আপনারা বিষয় কোডটা এভাবে বসাই দিবেন। আর না হয় আপনারা যদি একটা সাবজেক্ট ফেল করেন দুইটা সাবজেক্ট পরীক্ষা দিতে হবে, ওভাবে হইলে 108 এখানে কমা দিয়ে 109 এভাবে সাবজেক্টটা দিয়ে দিয়ে প্রথম SMSটা সেন্ড করবেন। প্রথম SMS send করার পরে আপনাদের মোবাইলের মধ্যে সরাসরি একটা SMS চলে আসবে, যে আপনাদেরকে একটা পিন নাম্বার দেওয়া হবে, যে SMSের মধ্যে আপনাদেরকে একটা পিন নাম্বার সেন্ড করবো ওরা।
তো দেখতে থাকুন, এখানে RHE দ্বিতীয় SMS যেটা করবেন আপনারা দিয়ে ইএস দিবেন, RHE দিয়ে ইএস লিখবেন। আপনাদের নামও থাকবে ওই SMS এর মধ্যে, পিন নাম্বারও থাকবে, নামও থাকবে। তো ওখানে একটা পিন নাম্বার রয়েছে, ওই পিন নাম্বারটা আপনারা এখানে শো করবেন, এখানে দিবেন। দেওয়ার পরে স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনারা যে মোবাইল নাম্বারে SMSটা আনতে চাচ্ছেন আপনারা পুনর্নিরীক্ষণে যে SMSটা আপনাদের ফোনে আসবে ওই নাম্বারটা দেবেন। নাম্বারটা দিয়ে দ্বিতীয় SMSটা আপনারা আবারও চেঞ্জ করবেন, সেখানে দ্বিতীয় SMSটা চেঞ্জ করবেন। তো দেখতে পারতেছেন আমি দুইটা SMS send করছি পরপর, এভাবে দুইটা SMS send করতে হবে। সেম প্রসেসে দুইটা SMS send করবেন টেলিটক সিম থেকে। অ্যান্ড আপনাদের একটা বিষয়ের জন্য 150 টাকা করে কেটে নেওয়া হবে। আপনাদের ওই টাকাগুলো আপনাদের টেলিটক সিমে রিচার্জ করা থাকতে হবে, তাহলে এখান থেকে অটোভাবে টাকাটা কেটে নিয়ে যাবে। তো আপনারা সর্বপ্রথম কী করবেন, আপনাদের টেলিটক সিমের মধ্যে টাকাটা রিচার্জ করে নেবেন। তারপর যে গিয়ে টেলিটক সিম থেকে SMS বারের মধ্যে যাবেন, যাওয়ার পরে আপনারা ওই SMSটা 16222 এই নাম্বারের মধ্যে এই SMSগুলো, এই দুইটি SMS change করবেন। প্রথম SMSটা দেওয়ার পরে আপনাদের নাম ঠিকানা আসবে, সকল কিছু চলে আসবে। দ্বিতীয় SMSটা দেওয়ার পরে আপনারা কংগ্রেচুলেশন একটা SMS পাবেন, কংগ্রেচুলেশন আপনাদের আবেদন সাবমিট হয়েছে। এটা হচ্ছে যে আপনাদের সঠিক নিয়মে আপনারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারেন। এটা হচ্ছে যে আপনাদের একেবারে সঠিক নিয়মে আপনার নিজের হাতে থেকে আপনার নিজেই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আবেদনটা করবেন আপনারা আর কিভাবে আবেদনটা সাবমিট করতে হবে। তারপরে যদি যারা বুঝতে পারতেছেন না তারা কমেন্ট করবেন ভিডিও নিচে, আমি আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। অ্যান্ড হচ্ছে যে আপনাদের যে টাইম ডেটটা আমি দেখিয়ে দিয়েছিলাম, অ্যান্ড আমি ভিডিও ডিসক্রিপশনেও টাইম ডেটটা দিয়ে রাখবো। তো যদি আপনাদের ভিডিওটি সম্পূর্ণ যদি আমার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।